নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় সংসারে মা লক্ষ্মীর কৃপা ধরে রাখতে বৃহস্পতিবার বা লক্ষ্মীবারে কি কি জিনিস একেবারেই করবেন না। তো চলুন জেনে নেওয়া যাক। মা লক্ষ্মী হলেন আমাদের ধন সম্পত্তির দেবী। মা লক্ষ্মী যদি ক্রুদ্ধ হন তাহলে পুরো সংসার অচল হয়ে যায়, ধনধান্যের অভাব দেখা যায় সেখানে। মনে করা হয় যে বিশেষ কিছু কারণে মা লক্ষ্মী পরিবারের ওপর ক্রুদ্ধ হলে দেখা যায় পরিবারের মধ্যে কলহ, ক্লেশ ইত্যাদি বৃদ্ধি পায়। সেই সময় সুখ সমৃদ্ধিও চলে যায়। যে সকল কারণে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন সেই সকল বিষয়গুলি অবিলম্বে ত্যাগ করা উচিত। এমন বিষয় আছে যেগুলো মা লক্ষ্মীকে ক্রুদ্ধ করে। কিছু উপাচার বা কোনো নিয়ম পালন না করলে মা লক্ষ্মী বাড়ির প্রতি রুষ্ট হন। আসুন জেনে নেওয়া যাক সেই রকম কিছু কারণ যার জন্য মা লক্ষ্মী রুষ্ট হতে পারেন। প্রথমেই বলবো লক্ষ্মী পুজোর নিষেধাজ্ঞাগুলি। মা লক্ষ্মীকে কখনো ভুলেও সাদা রঙের ফুল দিয়ে পুজো করবেন না। সাদা রং ছাড়া লাল, হলুদ বা গোলাপি রঙের ফুল লক্ষ্মী পুজোয় ব্যবহার করা যাবে। দ্বিতীয়ত, লক্ষ্মী পুজোয় তুলসী পাতা ব্যবহার করা যাবে না। পুরাণ অনুসারে তুলসীর সঙ্গে শালগ্রাম শিলার বিবাহ হয়। শালগ্রাম শিলা নারায়ণের প্রতিভূ। যেহেতু শ্রী লক্ষ্মী বিষ্ণুপত্নী, তাই এই পুজোয় তুলসীর ব্যবহার চলে না। তৃতীয়ত, মা লক্ষ্মীর পুজোয় সাদা ফুল যেমন ব্যবহার করা যায় না, তেমনি আসনে সাদা বা কালো কাপড়ের বদলে ব্যবহার করা যেতে পারে লাল, হলুদ, গোলাপি ইত্যাদি রঙের কাপড়। প্রচলিত বিশ্বাস অনুসারে পুজোর আসনে সাদা বা কালো রঙের কাপড়ের ব্যবহারে মা লক্ষ্মী রুষ্ট হন। তৃতীয়ত, লক্ষ্মী পুজোয় তোলা চাল থেকে কাউকে চাল দিতে নেই। চতুর্থত, লক্ষ্মী পুজোর প্রসাদে কখনো না বলতে নেই, অল্প হলেও মুখে তুলতে হয়। পঞ্চমত, ঢাক, ঢোল, কাসর, ঘণ্টা ইত্যাদি উচ্চ শব্দের বাদ্যযন্ত্র লক্ষ্মী পুজোয় বাজানো যাবে না। অত্যাধিক শব্দ পছন্দ করেন না শান্ত লক্ষ্মী। তার পুজোয় কাসর ঘণ্টা বাজালে দেবী ক্ষুব্ধ হয়ে সেই গৃহ ত্যাগ করেন বলে মনে করা হয়। লক্ষ্মীমার পুজোয় শুধু শঙ্খই বাজাবেন।
ষষ্ঠত, লক্ষ্মী পুজো করার সময় কোনোভাবেই কালো পোশাক পরা যাবে না। সপ্তমত, লক্ষ্মী পুজো মানেই পরিষ্কার পরিচ্ছন্নতা। ভালো করে ঘর ধুয়ে মুছে আলপনা দিয়ে তবেই পুজোর আয়োজন করা হয়। আর প্রসাদের মধ্যে অবশ্যই থাকবে বাড়ির তৈরি নাড়ু, মুড়কি, মোয়া। এ তো গেল পুজোর বিষয়। এছাড়াও এমন কিছু উপাচার আছে বা নিয়ম আছে যেগুলি পালন না করলে মা লক্ষ্মী বিশেষ করে বাড়ির মহিলাদের ওপর রুষ্ট হন। তো চলুন জেনে নিই সেগুলো কি কি। প্রথমত, দেখা যায় অনেকের বাড়িতেই প্রচুর খাবার নষ্ট হয়, যেটা মায়ের রুষ্ট হওয়ার অন্যতম কারণ। অতিরিক্ত খাবার নষ্ট না করে গরিব দুঃখীকে দান করা উচিত। তাছাড়া বাড়িতে কোনো নিয়মিত পরিমাণ মতো খাবার রান্না করা উচিত। বেশি খাবার অবশ্যই কাউকে দিয়ে দেওয়া উচিত। খাবার নষ্ট করলে অবশ্যই মা লক্ষ্মী রাগ করেন। দ্বিতীয়ত, অনেকক্ষণ পর্যন্ত ঘুমিয়ে থাকা বা সকালবেলায় দেরি করে ওঠা কিংবা সন্ধেয় সন্ধে বাতি না দেওয়া, এই কারণগুলোর জন্য মা লক্ষ্মী কিন্তু বাড়ির মহিলাদের প্রতি রুষ্ট হন। তৃতীয়ত, প্রতিদিন সকালবেলায় ঘরের দরজার সামনে ঘুম থেকে উঠে জল দিয়ে পরিষ্কার করা উচিত। বলা হয় যে এতে করে মা লক্ষ্মীকে নিজেদের বাড়িতে ভোরবেলায় স্বাগত জানানো হয়। আর এই কাজটি করে থাকেন বাড়ির মহিলারা। চতুর্থত, অনেকেই আছেন বাড়িতে খারাপ কথা বলেন, মহিলাদের ওপর অত্যাচার করেন। এগুলো একেবারেই ঠিক নয়। যে বাড়িতে মহিলাদের ওপর অত্যাচার হয় সেখানে মা লক্ষ্মী কোনো দিন বসবাস করেন না। কটু কথা মা কোনো দিন সহ্য করতে পারে না। পঞ্চমত, আমরা অনেক সময় দেখি বাড়িতে বাসন পড়ে যাওয়ার আওয়াজ হচ্ছে বা হাত থেকে বাসন পড়ে যাচ্ছে। বাসনের আওয়াজেও কিন্তু মা লক্ষ্মী রুষ্ট হন। এছাড়াও অপরিষ্কার বাড়িতে মা লক্ষ্মী কখনোই বসবাস করে না। তাই বাড়ি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, তবেই মা লক্ষ্মীর প্রবেশ ঘটে সেখানে। আজ এ পর্যন্তই। ধনদেবী লক্ষ্মীকে তুষ্ট করতে এই নিয়মগুলি অবশ্যই মেনে চলতে হবে আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।